নিয়ে আসছি, দেখো, দেখতে থাকো তোমরা আমি কি কি বানাচ্ছি। এই যে আলু ভাইজে নিছি, আলুটা যে ভাজছি ভাবতে পারো কি দিয়ে রান্না করব? আলুটা যে ভেজে নিছি কি দিয়ে রান্না করব ভাবতে পারো? আলুটা রান্না করব আমি মাংস দিয়ে। মাংসটা ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে আসলাম, এখন বসাবো। পেঁয়াজ মশলা সব মিক্সারে করে নিলাম, মশলাটা করে নিলাম। হুম, এটা সব কিছু একটু ইয়ে করে নিই, মশলা বাইটে নিছি। ভাতও আমার হয়ে গেছে। অন্ধকার দেখা যাচ্ছে, এখানে লাইনটা আসতেছে না, বাতিটা অনেক দূরে আছে। ও আমি একটু সাইড দিলে দেখা যাচ্ছে। ভাতগুলো হয়ে গেছে, ঠান্ডা হয়ে নে। তারপরও তারপর আলু ভাজে নিছি, আলুটা ভাজে নিছি। এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে। লাইটটা এত দূরে আসতেছে না। আলু ভাজা হয়ে গেছে। মাংসের জন্য আলুটা ভেজে নিছি। হ্যাঁ, একটু ঢাইকে দিয়ে রাখি। এ রাম, আজকে তো ওই জিনিসটা, এই যে মাংসটা কষাকষি হয়ে যাচ্ছে, মাংসটা কষাকষি হয়ে গেল। হালকা একটু জল দিয়ে নিই, হালকা জল দিয়ে